আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি বান বিদ্যা নিয়ে হাজির হলাম। তো এই বান বিদ্যাটি আপনারা যার উপরে প্রয়োগ করবেন, ওই ব্যক্তি যত দিন যাবে ততই সুখে সুখে মৃত্যুর কোলে ঢলে পড়বে। তো ভিউয়ার্স, এই বিদ্যাটির নাম হচ্ছে শুকনো বান। এই শুকনো বানটি যদি আপনারা কারো উপরে একবার প্রয়োগ করে বসেন, তাহলে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি দিনে দিনে সুখে সুখে মৃত্যুর কোলে ঢলে পড়বে, তাকে কেউ বাঁচাতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই বানটি কেটে না দিয়েছেন। তো ভিউয়ার্স, আমি এই বানবিদ্যা আপনাদেরকে প্রয়োগ করতে বলবো না, আপনাদেরকে বলবো যে আপনারা এই বিদ্যাগুলো শিখে রাখুন। যদি আপনারা কোনো ধরনের বড় বিপদের সম্মুখীন হন, আপনার শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে যান এবং জীবন নাশের আশঙ্কা থাকে, তখন আপনারা তাকে এই বিদ্যাটি প্রয়োগ করে কিছু দিনের জন্য শাস্তি দিয়ে রাখবেন। তারপরে আপনারা এই বানবিদ্যাটি কেটে দিয়ে তাকে পুনরায় সুস্থ করে দিবেন। তো আমি আপনাদেরকে এতটুকুই বলতে পারি। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি দিবার আগে আমি আপনাদেরকে বলবো যে আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর বিদ্যা আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এই বানবিদ্যার প্রয়োগ বিধিটা বলে দিচ্ছি, আপনারা এই বানবিদ্যাটি ভালোভাবে শুনে নিন। তো এই বানবিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথমেই যে কোনো অমাবস্যার রাত্রে মাটির হাঁড়ি কিনে নিয়ে আসতে হবে এবং বাজার থেকে একটি এক দামে টাকি মাছ কিনে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে এই যে স্ক্রিনের উপরে যেই নস্কাটি দেখতে পাচ্ছেন, এই নস্কাটিকে একটি গোছ পাতার মধ্যে অঙ্কন করে নিতে হবে। অঙ্কন করে নেবার পরে এই নস্কার নিচে আপনার শত্রুর নাম এবং তার বাবা মার নাম লিখে দিবেন। দিবার পর আপনি এই নস্কাটিকে জাগ্রত করে নেবেন। জাগ্রত করে নেবার পরে এই নস্কাটিকে সুন্দর করে মুড়ে কালো সুতা দিয়ে ওই টাকি মাছের গলার মধ্যে বেঁধে দিবেন। দিবার পরে আপনারা একটি সিঁদুরের কৌটা নিয়ে যাবেন, এ তেল দিয়ে গুলে কালি তৈরি করে নিয়ে ওই মাটির হাঁড়ির মধ্যে আপনার শত্রুর নামটি সুন্দর করে লিখে দিবেন। আপনার শত্রু যদি মেয়ে হয় তাহলে তার মার নামটি লিখে দিবেন, আর যদি ছেলে হয় তাহলে তার বাপের নামটি লিখে দিবেন। লিখে দিবার পরে আপনারা তিন শ্মশানের হাঁড়ি থেকে পানি সংগ্রহ করে নিয়ে আসবেন, অর্থাৎ শ্মশানের মধ্যে লাশ পোড়ার পরে অথবা কবর দিবার পরে ওখানে একটি হাঁড়ি রেখে যায়, ওই হাঁড়ি ভরা পানি থাকে, ওখান থেকেই আপনাকে পানিটি সংগ্রহ করে নিতে হবে। নিবার পর ওই পানিটিকে আপনারা এই হাঁড়ির মধ্যে দিয়ে আমার দেওয়া এই মন্ত্রটি একশো একান্ন বার পাঠ করে এই হাঁড়ির মধ্যে ফু দিয়ে নেবেন। ফু দিয়ে নেবার পরে ওই হাঁড়ির মুখে ঢাকনাটি ভালোভাবে বসে দিয়ে কালো কাপড় দিয়ে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে এই হাঁড়িটার উপরে পুনরায় আপনাকে এই মন্ত্রটি সাতবার পাঠ করে সাতটি ফু দিয়ে নিতে হবে। নিবার পরে এখানে আপনাকে তিনটি জবা ফুল রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরেই আপনাকে এই হাঁড়িটি জবা ফুল সহ একটি শ্মশানের মধ্যে চিতার পাশে গেড়ে দিতে হবে। গেড়ে দিবার পরেই আপনারা ওখানে একটি আগরবাতি, তিনটি মোমবাতি জ্বালাই দিয়ে পেছন ফিরে তাকাবেন না, সোজাই চলে আসবেন। তবে হ্যাঁ, এই ক্রিয়াটি আপনারা যখন প্রয়োগ করবেন তখন সম্পূর্ণ ক্রিয়াটি শ্মশানে বসেই করবেন আর উলঙ্গ অবস্থায় করবেন, শরীরে কোনো ধরনের কাপড় থাকা যাবে না। যদি আপনারা আমার এই কথা অনুযায়ী কাজটি সম্পূর্ণ করতে পারেন তাহলে একুশ দিনের মধ্যে আপনার শত্রু বিছানায় পড়ে যাবে এবং আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা আমার এই বিদ্যাটি পাওয়ার সাথে সাথেই যাত্রার উপরে প্রয়োগ করবেন না। যদি আপনারা প্রয়োগ করে বসেন তাহলে নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আপনারা যদি বড় ধরনের বিপদের সম্মুখীন হয়ে যান তখন এই বিদ্যাটি প্রয়োগ করে পুনরায় এটা আবার কেটে দিতে হবে। তো ভিউয়ার্স, এখন আমি এই মন্ত্রটি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি এবং স্ক্রিনের উপরেও লিখে দেব, ওখান থেকেও নিতে পারবেন। মন্ত্রটি হচ্ছে যে ওং নমো হুং হুং হন হন ধুন ধুনায়ে সুখময় সুকান্ত মে গিট গিটায়ে হুং হুং কট কটাং সোয়াহা। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। মন্ত্রটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র, এটা মুখস্থ করে নিয়েই কাজ করলে হবে, এটা আপনাদেরকে দ্বিতীয়বার সিদ্ধি করতে হবে না ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমি আর বেশি কিছু বলবো না, এখানেই আমার ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।